আজকে আপনাদেরকে বলবো কক্সবাজার বিচে লাল ফ্ল্যাগ গুলো কেন দেয়, আর এখানে জুতা রাখলে জুতাগুলো চুরি হয় কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my official page Shahid Vai. প্রতিদিনের মতো কক্সবাজার নিয়ে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল চা খেয়ে যাচ্ছে কক্সবাজার বিচের দিকে। হয়তো আপনারা অনেকে জানেন আমি কক্সবাজার বিচে ফটোগ্রাফি করি। প্রতিদিন সকালবেলা আমাকে একটা চা খেতে হয়, প্রতিদিন একটা না কয়েক টাকায়, কিন্তু সকালবেলা চাটা মাস্ট বি খেতে হয়। আজকে চা খেয়ে খেয়ে যাচ্ছে কক্সবাজার বিচের দিকে। এরকম চা খেতে খেতে বিচের দিকে যাওয়াই মজা আলাদা। এখন চা খাওয়া শেষ, চার কাপটা আমি ফেলে দিব ডাস্টবিনে। আর আপনারা এরকম কক্সবাজার এসে কিছু খেলে অবশ্যই ডাস্টবিনে ফেলে দিবেন, না হলে বিচটা নোংরা হয়ে যাবে। মূলত ডাস্টবিনগুলো পাবেন প্রতিটা ছাতার পিছনে একটা একটা করে। আপনাদেরকে কয়েকদিন ধরে দেখতেছি বিচে আসার পর আপনাদের বাচ্চাগুলো হাত থেকে ছেড়ে দেন, পরে আবার অনেক কান্নাকাটি করেন বাচ্চাগুলো ফিরিয়ে পাওয়ার জন্য। আপনার যদি কক্সবাজার আসার পর বাচ্চা হারিয়ে যায়, টেনশন করার কিছু নয়, বাচ্চাগুলো ফিরিয়ে পাওয়া যায়। আপনারা শুধু গিয়ে পুলিশ বক্সে বলবেন, "আমার বাচ্চাটা হারিয়ে গেছে, একটু খুঁজে দেন", আপনাদেরকে বাচ্চাটা খুঁজিয়ে দিবে পুলিশে। আর নয়তো কক্সবাজার বিচে বিচ কর্মী আছে, ওনাদেরকে বললে আপনাদের বাচ্চাগুলো খুঁজে দিবে। আর যে লাল ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, ওদিকে মানুষ এসে সোজা নেমে যায়। এই লাল ফ্ল্যাগ মানে বোঝায় এদিকে নামলে আপনার সাথে বিপদ হতে পারে, সেই জন্য লাল ফ্ল্যাগটা এখানে দেওয়া হয়েছে। আপনারা কক্সবাজার ঘুরতে এসে অবশ্যই লাল ফ্ল্যাগ বরাবর না নামার চেষ্টা করবেন। আপনারা সবসময় নামার চেষ্টা করবেন হলুদ গেঞ্জি পরা অনেক লাইফ গার্ড আছে, লাইফ গার্ডের বরাবর নামার চেষ্টা করবেন, কারণ আপনার সাথে কোনো বিপদ হয়ে গেলে আপনারা ওনারা গিয়ে উদ্ধার করে আনবে। আর আপনারা অনেকে কক্সবাজার ঘুরতে এসে একদম পাকা বিচে নামতে চান, কক্সবাজারে এসে অবশ্যই পাকা বিচে নামার চেষ্টা করবেন না, না হলে আপনার সাথে বড় বিপদ হতে পারে। আপনারা সবসময় নামার চেষ্টা করবেন যেদিকে মানুষ বেশি সেদিকে। একটাই কথা মাথায় রাখবেন, যেদিকে মানুষ বেশি সেদিকে বিপদ কম। আর অনেকে কক্সবাজার এসে এখানে জুতা রাখেন, আর যাওয়ার সময় অনেকে জুতাগুলো খুঁজে পান না। কক্সবাজার ঘুরতে এসে এখানে ভুলে কেউ জুতা রাখিয়েন না, আপনার জুতাগুলো হয়তো ঢেউ নিয়ে যাবে, না হলে চুরি করে নিয়ে যাবে। তার চেয়ে বেটার আপনারা যদি গোসল করতে আসেন, জুতাগুলো হয়তো হোটেলে রাখে আসবেন, না হলে এখানে লকারের ব্যবস্থা আছে, লকারে রাখবেন। এরকম কক্সবাজার ঘুরতে এসে কার কার জুতা হারিয়ে গেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিও যদি আপনার একটু উপকার আসে, সবাই like, comment, share করে সাথে থাকুন। হয়তো আপনার একটা শেয়ারে অনেকের জীবন বেঁচে দিতে পারে। কক্সবাজার নিয়ে এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করার সাথে থাকুন। আমি প্রতিনিয়ত কক্সবাজার নিয়ে এরকম ভিডিও করে থাকি। আপনি এই ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা পেজটা ফলো করছেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।